নমস্কার বন্ধুরা, আজকের একটা নতুন রেসিপি করতে চলেছি। আজকের হচ্ছে গঙ্গার মোরলা নিয়ে এসেছি, আর আমার হাতে কি দেখা হচ্ছে কলা পাতা। তা আজকের যে গঙ্গার মোরলা আর এই কলা পাতা ভাপা মাছ হবে। তাহলে আমাদের ভিডিওটা দেখতে গেলে সম্পূর্ণভাবে তাহলে আমাদের সঙ্গে থাকতে হবে। সব বন্ধুদের জানাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আপনারা ভালো থাকুন, আমরাও এখন ভালো আছি। তাহলে চলুন কলা পাতা ভাপানি কেমনভাবে করছি দেখুন। আর ভিডিওটা কিন্তু ভালো লাগলে সব বন্ধুদের জানাই একটু লাইক শেয়ার করে দিও। কেন আমার অসুখের জন্যে কিছুদিন মানে 15-20 দিন বসে রইলাম, ভিডিও তুলতে পারিনি। এই বলে আমি শেষ করতে চলেছি। চলুন এখন মাছটা কাটা হবে,
আমি মাছটা কেটে নেবো আর উনি কলা পাতাটা একটু সাইজ করে নেবে, কেটে কেটে ছোটো ছোটো করে নেবে।
হ্যাঁ সাইজ করে নেব। চলুন।
মাছগুলো আমি কেটে নেবো পরিষ্কার করে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তো আমরা দেশি মোরলা খেয়েছি, কলা পাতা ভাপা মাছ। তো আজকের হচ্ছে গঙ্গার মোরলা কলা পাতা ভাপা আজকের তৈরি হচ্ছে। কেমন লাগে আমরাও এটা আবার নতুন করছি, একই জিনিস, তবে দেশি হলে আরও খুব ভালো হতো। এটা গঙ্গার নিয়ে এসছি, রকম রকম হোক। আর আপনারা যেরকম আমাদের ভিডিওটা তোমাদের মূল্যবান সময় দিয়ে আমাদের যে ভিডিওটা দেখছো, তোমাদেরকে আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকমভাবে দেখে যাবেন আর কমেন্ট করবেন যে কী দিয়ে করলে ভালো হবে। তাহলে আমি কলা পাতা কেটে নেবো সাইজ করে। কলা পাতা নিয়ে এসেছি।
এইরকমভাবে সাইজ করে কেটে নেব। আছে নুন, এবার দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর শুকনো লঙ্কা বাটা একসঙ্গে, সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো মাছটা, দিয়ে দেবো চাপা।
এইটাই হচ্ছে গঙ্গার মরলা। আর এই যে কলা পাতা ভাপা মাছ তৈরি করব। আর এ তো আমার মশলা মশলা দিয়ে সব সাইজ করা, নিচে কলা পাতা দিয়া আর ওপরে একটা কলা পাতা চাপিয়ে দিলাম। কড়া আমার গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা একটু এইদিক ওইদিক করে আস্তে করে দেখাইয়া। মাছটা একদিকে হয়ে গেছে, এবারে উল্টে নেব, তাই তো? হয়েছে কিন্তু। এবারে এই দিকটা বসিয়ে দেবো। কড়া একটু তেল দিয়ে দিলাম। বন্ধুরা, যে গঙ্গার মোরলা মাছ নিয়ে এসেছিলাম, কলা পাতা ভাপা মাছ বানিয়েছিলাম, তা আধ ঘন্টা 30 মিনিটের মতন হবে, তাই তো বসিয়েছি। তা আধা ঘন্টার পরে আমাদের দেখা পাচ্ছি হয়েই গেছে, কিচ্ছু নেই, রস ফসও কিচ্ছু নেই। দেখে নি। আহ, হেবি সুন্দর হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, যে কলা পাতা ভাপা মাছ বানিয়েছিলাম হয়ে গেছে অলরেডি, আর আমিও খেতে বসে গেছি। দেখে তো আমার হেভি ইচ্ছা লাগছে যে ওই কলা পাতা ভাপা মাছটা খাবো। তা আজকের নতুন জিনিস, মানে নতুন আইটেমে নদীর মরলা, দেশি মরলা একবার করেছিলাম, আর আজকের গঙ্গার মরলা দেখি কেমন হয়েছে। তাই তো, দারুণ সুন্দর হয়েছে, একেবারে
আমি তাহলে ভাত দিয়ে দিই।
হেভি সুন্দর হয়েছে। একটুও রস ফস কিচ্ছু নেই, মানে যা মশলা মশলা দিয়ে বানিয়েছিলাম একদম শুকনো মতন হয়ে গেছে। তা আমাকে দুটো ভাত দিয়ে দাও, আমি খাই। ব্যাস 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 ব্যাস, আমি আর বেশি খাবো না। ও গরম তো হেভি লাগছে। আর আজকের আর একটা কথা কি, কলা পাতা খাওয়া, কলা পাতা খাওয়া তো প্রচুর আনন্দ। তাই আমি কলা পাতা বসে গেছি খেতে। আজকে সবাই খাবে, প্রথমে আমি খাবো। দাও আমাকে একটু ভাপা দিয়ে দাও। হ্যাঁ, এটাকে উল্টে দিলেই হয়ে যাবে। দারুণ সুন্দর, দেখতে পাচ্ছেন একটু পড়া পড়া টাইপের সামান্য হয়ে গেছে নিচের মালটা। দারুণ, দুর্দান্ত খেতে, দুর্দান্ত। কি বলবো বন্ধুরা, না খেলে বুঝতে পারবেন না। তাই চলে আসুন আমাদের সঙ্গে খেতে বসে যান। আসুন, দেখতে থাকুন, ভালো থাকুন। তা আমি আরম্ভ করে দিচ্ছি। মাছ তো একেবারে পুরো একদম ঘে হয়ে গেছে, ঘেঁটে গেছে।
জবাব নেই, জবাব নেই, এত দুর্দান্ত, এত সুস্বাদু হয়েছে। তবে বন্ধুরা, যেরকম আপনারা মূল্যবান সময় দিয়ে আমাদের যে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখে গেছে, তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইরকমভাবে দেখে যাবেন, আর নতুন বন্ধুদের সব ছড়িয়ে দিন যে তারাও দেখুক। তা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে ভুলো না। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিও। আজকের মতন টাটা। টাটা দিয়ে দাও একটু।
টাটা।
হ্যাঁ।